বিক্রেতা একজন, ক্রেতা একজন, ভিডিও ম্যান কয়জন? আরে আবার আসসালামু আলাইকুম, এটা হলো আমাদের Tanvir International. তো আমরা এখন আছি একদম ঈদের ক্রাইসিস মোমেন্টে, মানে একদম এন্ড অফ the Eid, মানে এখন যে সেলগুলো হচ্ছে ঈদের অনেক আনন্দের একটা ব্যাপার, অনেক এক্সাইটেড মোমেন্টে এখন আমরা আছি। আর এখন ভাইয়ারা আমাদের কাছ থেকে যে ফোনটা সিলেক্ট করছে সেটা হলো 16 Pro Max। আর 16 Pro Max ডেজার্ট টাইটানিয়ামটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোনটা ওনাদের হাতে দিচ্ছি। আপনি কোথা থেকে আসলেন ভাইয়া?
আমরা পুরান ঢাকা থেকে আসছি।
পুরান ঢাকার লোক, অনেক সাহসী লোক, তাই না?
জি জি।
বেশি বেশি পারচেস করে। তো ওনারা নিচ্ছে কিন্তু আমাদের কাছ থেকে। মার্কেটে মোটামুটি ওনাদের অনেকগুলো দোকানই পরিচিত ছিল, বাট তার মধ্য থেকেও কেন আমাদেরকে ওনারা সিলেক্ট করলো ঠিক আমরাও বুঝতে পারি নাই। তো ফাইনালি আমরা সিঙ্গাপুর ভেরিয়েন্টের যেটা সেটা প্রাইস দিয়েছি 1,52,000 টাকা। মার্কেটের মধ্যে মোটামুটি সবচেয়ে ভালো একটা প্রাইস। এক বছরের অ্যাপেলের ওয়ারেন্টি সহ যে প্রোডাক্ট আমরা ওনাদেরকে প্রোভাইড করতেছি। তো সেটা নিয়ে ভাইয়াকে আমি বলবো যে আমাদের সম্পর্কে যদি কিছু বলতেন, যে আমাদের দর্শকদের সম্পর্কে, যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ভিডিওর আপডেটগুলো নেন এবং কোন দিন কি প্রোডাক্ট এবং কি প্রাইস থাকে সেগুলো দেখে আমাদের কাছ থেকে অর্ডার করেন, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করেন। তো সেই বিশ্বস্ততার সাথে ওনারা যে এখানে আসছেন, তো ভাইয়ের কাছ থেকে যদি আমি একটু একটা রিভিউ নেই যে ভাইয়া কেমন লাগলো আমাদের এখানে আসলেন, অথবা একটা প্রোডাক্ট আমরা ইনঅ্যাক্টিভ দিলাম।
অ্যাকচুয়ালি এসেছিলাম নেওয়ার জন্য, অনেকগুলো দোকানই পরিচিত ছিল, বিশেষ করে ভেবেছিলাম যে গ্যাজেট থেকে নিব। তো আপনার কথাবার্তা, আপনার সার্ভিস কোয়ালিটি সব কিছুই ভালো লেগেছে, তাই আমরা যাওয়ার পর আমি আপনাদের দোকান থেকে কিন্তু চলে গিয়েছিলাম।
রাইট,
তারপর আবার সেকেন্ড টাইম আবার আসলাম, কাম ব্যাক করলাম। এটা মূলত হচ্ছে আপনার ব্যবহারের জন্য এবং আপনাদের সার্ভিসের জন্য, এটাই বলবো।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের কমিটমেন্ট অনুযায়ী আপনাদেরকে সার্ভিসটা যেন আমরা অনারেবল একটা প্রোভাইড করতে পারি। তো এখন আমরা ফাইনালি ডেজার্ট টাইটানিয়াম যে প্রোডাক্টটা সেটা আনবক্সিং করব, যেটার সিঙ্গাপুর ভেরিয়েন্টের 256 জিবি এখন ঈদ অফারে থাকছে 1,52,000 টাকা। আর সেই সাথে আমাদের তানভীর ইন্টারন্যাশনালের স্ক্র্যাচ কার্ড, যেটা হলো আপনি সর্বোচ্চ পুরস্কার যেটা আইফোন 16 Pro Max, এবং সাথে যে কোনো স্ক্র্যাচ কার্ডের সাথে একটা করে পুরস্কার আছে। সো আমরা ভাইয়াদেরকে দিয়েও একটা স্ক্র্যাচ কার্ড দেখাবো। তো এই মুহূর্তে প্রথমে আমরা এটার আনবক্সিং করব। তো দেখি আনবক্সিংটা কেমন হয়। ভাইয়া এটা ইনঅ্যাক্টিভ আমরা চেক করেছি এবং এটার আনবক্সিং চলতেছে। আইফোন 16 Pro Max এর ডেজার্ট টাইটানিয়াম একদম 100% ইনঅ্যাক্টিভ সিঙ্গাপুর ভেরিয়েন্টের প্রোডাক্টটি। সো আপনারা দেখুন এটা কেমন লাগে। আর এটার আনবক্সিং করার একটা মজাটাই আলাদা আসলে, মানে একটা প্রোডাক্ট নতুন একটা প্রোডাক্টকে আনবক্স করা, তো সেটা সবকিছু নিজে থেকে দেখা। কেমন লাগছে ভাইয়া ডেজার্টটা?
খুবই ভালো লাগছে।
আপনারা তো টাইটানিয়াম পছন্দ ছিল, সবার পছন্দ ছিল টাইটানিয়াম, বাট ফাইনালি কিন্তু ওনারা ডেজার্টটা আমাদের কাছ থেকে পারচেস করলেন।
হ্যাঁ
হ্যাঁ একদম পেপারটা ওঠান, অনেক ভালো লাগতেছে না নিজের কাছে?
হ্যাঁ,
দেখাও একটু ক্যামেরাতে, উল্টা করে দেখো।
হ্যাঁ, তো ফাইনালি পারচেস আইফোন 16 Pro Max dessert titanium.
এখানে আসো,
তো আমাদের যে সম্মানিত ক্রেতা, তো ওনারা পুরান ঢাকা থেকে আসলেন, তো এই পছন্দের প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে গেলেন 1,52,000 টাকা দিয়ে।
এই এখানে আসো
এখন হবে স্ক্র্যাচ কার্ড। তো স্ক্র্যাচ কার্ডের সাথে আমরা এখন প্রোডাক্ট ফাইনালি আমরা কিন্তু আনবক্স করলাম। এখন আমাদের এই যে এখানে অনেকগুলো স্ক্র্যাচ কার্ড দেওয়া আছে, একদম সবগুলা ইনটেক।
বাবিল, এখানে আসো,
সো এখান থেকে আমরা দিব যে কোনটা স্ক্র্যাচ করে ওনাদের ভাগ্য এখন কি হয় সেটা আমরা দেখব।
তুমি এখানে আসো, এখানে আসো, তুমি একটা নাও, এখানে আসো বাবিল, ওরে এবার তো তুমি এখান থেকে এটা নাও, উঠাও,
যে একটা পুরস্কার তো ওনারা থাকবে, ওনাদের জন্য থাকবে। তো এখন এখান থেকে আমরা যে কোনো একটা পুরস্কার ওনাদের জন্য সিলেক্ট করব।
তুমি এখান থেকে একটা উঠাও,
তো
এই নাও,
ফাইনালি ওনারা কিন্তু এখন পুরস্কার সিলেকশন চলতেছে
নাও, তুমি যে কোনো একটা নাও,
সুন্দর করে।
যে কোনো একটা নাও তো বাবা।
যে কোনো একটা নাও।
ওর পছন্দ হচ্ছে না মনে হয়।
হ্যাঁ প্রথমটা কেন, যে কোনো একটা নাও,
দুইটা নাকি একটা?
একটা একটা।
ওকে,
ওকে
তো এখন আমরা দেখব স্ক্র্যাচ করে এটার কি হয়।
দাও।
আসলে স্ক্র্যাচ করার আগে কেউ এটার সম্পর্কে কেউই ধারণা দিতে পারবে না। সো এটার যে প্রথম যে পুরস্কার সেটা হলো, এটা দিয়ে স্ক্র্যাচ করেন, এটা যে প্রথম যে পুরস্কার সেটা হলো আইফোন 16 Pro Max, অর্থাৎ একটা আইফোন 16 Pro Max পাবে। আর দ্বিতীয় হলো আমাদের 1000-এরও বেশি পুরস্কার আছে, যেটা হলো 500 থেকে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নিক ব্যান্ড এবং ইয়ারবাড, স্মার্ট ওয়াচ সহ অনেক পুরস্কার আপনারা ইতিমধ্যে আমাদের পেজে দেখেছেন যারা পাচ্ছেন। তো ফাইনালি আমরা
হাই হাই,
কি
কি,
এটা আপুর কি কি
তো ফাইনালি হলো 16 Pro Max এর কুপন। কংগ্রাচুলেশন, অনেক দারুণ একটা অফার।
16 Pro Max
তো 16 Pro Max এর কুপন, যেটা হলো আরেকটা 16 Pro Max জেতার একটা ওয়ে আছে।
দেখি। ও ওয়ে ওয়ে ওয়ে
সো হ্যাঁ, এই যে এটা হলো লটারি কুপন আমাদের। হ্যাঁ, ফাইনালি অনেক অনেক লটারি অলরেডি কিন্তু এই মুহূর্তে অনেকের জমা হয়ে গেছে। তো শেষ মুহূর্তে এরকম আমাদের 5টা বই আছে, তো 5টা থেকে আপনারা যে কোনো একজন অবশ্যই ভাগ্যবান, যারা একজন আছেন তারা কিন্তু 16 Pro Max এর একটা কুপন আমাদের, মানে 16 Pro Max finally এরকম একটা 16 Pro Max finally কিন্তু আরেকদিন একজন একজন পাবেন। সো যদি এই 16 Pro Max আপনি পান তখন আপনার কেমন লাগবে
অবশ্যই এক্সাইটেড হবে।
খুবই ভালো লাগবে, আশা করি পাওয়ার সম্ভাবনা আছে।
এটা বলেন, মানে কিরকম ভালো লাগাটা তো বলেন। ধরেন লটারিটা আপনারটা উঠলো, তখন আপনি কিরকম একটা লাভ দিবেন?
কারণ হচ্ছে আমার পাওয়ার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে যে বেজের সংখ্যাগুলো অলওয়েজ আমার জন্য ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু 2025 সাল, 25 সালটা আমার জন্য আশা করি অনেক ভালো হবে ইনশাল্লাহ।
ভেরি গুড, ভেরি গুড।
ঠিক আছে, তো আমি আশা করতেই পারি,
মানে কত বেশি আত্মবিশ্বাস দেখেন। আপনারা যারা এই পর্যন্ত 16 Pro Max এর কুপন পেয়েছেন তারা কিন্তু ভাইয়ের সাথে কন্টেস্ট করার জন্য অ্যালার্ট হয়ে যান। সো আশা করি আমরা, হ্যাঁ নিঃসন্দেহে অবশ্যই আমরাও চাইবো আমাদের সম্মানিত ক্রেতারা কেউ না কেউ তো পাবেন।
আমি আশা করতেই পারি, তাই না?
তো সেটা I hope মানে উনি হবেন, আরেকজন হবেন। তো আমাদের রেসপেক্টেড থাকবে আপনারা এরকম সাহসী একজন কনফিডেন্টের সাথে বলবেন।
সবাইকে নিয়েও যদি এই লটারিটা হবে। তো সে পর্যন্ত সবাই অবশ্যই অনেক অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের সাথে অবশ্যই সাপোর্ট করবেন, আমাদেরকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে পরামর্শ দিবেন। সে পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।